নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমরা যারা আমার ভিডিও দেখছো তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা অবশ্য অবশ্য কমেন্ট করে আমাকে কমেন্ট বক্সে জানাও তোমরা কে কোথা থেকে আমার রেসিপি ভিডিওগুলোকে দেখছো। বন্ধুরা, আজ আর আমি নতুন করে তোমাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট করব না, কারণ আমি জানি তোমরা অবশ্য অবশ্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। তোমরা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আজকে আমার রেসিপির ভিডিওটা এখান থেকে শুরু করছি। এই রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ভেটকি মাছ। ভেটকি মাছের এখানে কোল আর গাদা একসাথে পিস করে কেটে নেওয়া রয়েছে, আর সেটা আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর অবশ্য অবশ্য এই রান্নাটা করার জন্য আমাদের লাগছে বেশ কিছু ফুলকপি আর এরকম করে লম্বা করে কেটে রাখা আলু। প্রথমে আমি আলু আর ফুলকপিগুলোকে ভালো করে সাঁতলে নেব।
এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি আলু আর ফুলকপি।
আমার ফুলকপি আলু একদম সাঁতলানো ভালোভাবে কমপ্লিট। এবার আমি একে একে ভালোভাবে মাছটাকে সাঁতলে নেব।
যে তেলের মধ্যে ফুলকপি সাঁতলেছিলাম ওই তেলেই মাছটাকে আমি এখন ভালোভাবে সাঁতলে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা বড়ি। এবার আমি দিয়ে দিচ্ছি জিরা ফোড়নে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে ধনে, জিরে আর কাঁচা লঙ্কার পেস্ট, যেটা আমি আগের থেকেই বেটে রেখেছিলাম। এবার এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। এবার বন্ধুরা, আমার কিন্তু ভালোভাবে মশলা কষানো কমপ্লিট। এখন আমি এই রান্নাটা করার জন্য এর মধ্যে ব্যবহার করছি গরম জল, কারণ ভেটকি মাছ কিন্তু ভীষণ নরম হয়। তো আমরা যদি মাছটাকে বেশি ফোটাই তো মাছটা ভেঙে যেতে পারে, তো সেই জন্য আমি এর মধ্যে গরম জলের ব্যবহার করছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে ভেটকি মাছগুলো।
এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুঁড়ো হলুদ, এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডালের বড়ি। ব্যাস, ফুটে উঠলে রেডি আমাদের ভেটকি মাছ দিয়ে আলু ফুলকপির পাতলা ঝোল। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচানো ধনেপাতা। বন্ধুরা, আশা করছি তোমরা আমার সাথে ছিলে আর আমি পুরো রেসিপিটা কিভাবে বানালাম তোমরা দেখেছো। গরম গরম ধোয়া ওঠা ভেটকি মাছের পাতলা ঝোল আর সাথে যদি হয় গরম গরম ধোয়া ওঠা ভাত, তাহলে কিন্তু লাঞ্চটা একদম জমে যায়। আমি তো আজকে দুপুরবেলা জমিয়ে একদম কবজি ডুবিয়ে আলু ফুলকপি দিয়ে আর বড়ি ধনে পাতা দিয়ে ভেটকি মাছের পাতলা ঝোল আর গরম গরম ভাত দিয়ে লাঞ্চ করব। তো তোমরাও কিন্তু আর দেরি না করে এইভাবে রান্নাটা করে ফেলো আর জমিয়ে লাঞ্চ করো। তো আজ এই পর্যন্তই, আসবো আরও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। টাটা।